হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলাম একটু গ্রাম সাইডের দিকে ঘোরার জন্য। তো বিকেল টাইম এসে কাজ কাম নেই তো, তাই ভাবলাম একটু গ্রাম সাইড থেকে ঘুরে আসতে। ঘুরতে এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এই দেখেন ছোটো ছোটো গাছে কত সুন্দর করে কলা ধরে রয়েছে। এদিকে দেখা যাচ্ছে পুরোটাই কলা ক্ষেত। তো ভাবলাম একটু ঘুরে যাই, অনেকদিন ধরে আসা পড়ে না এদিকে, দেখা যাচ্ছে কাজ কামে ব্যস্ত থাকা লাগে। তাই দেখেন এই এক ছড়া কত সুন্দর কলা ধরে রয়েছে। তো এদিকে ওই যে বাড়িঘর আছে টুকটাক, আর এদিকে বেশিরভাগই জায়গা ফাঁকা দেখা যাচ্ছে। গ্রাম সাইড তো দেখা যাচ্ছে লোকজন খুব কম আসে। আর এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, ইফতারির টাইম হয়ে যাইতেছে, তো সেজন্য দেখা যাচ্ছে লোকজন নাই। বেশিরভাগ লোকজনই দেখা যাচ্ছে বিকাল টাইমের দিকে এদিকে ঘুরতে আসে। তো আমি একটু আসছিলাম ঘোরার জন্য, দেখতেছি ভালোই আছে জায়গাটা, দেখতেও সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। তো সামনে যাওয়া যাক, সামনেও উপরের দিকে সামনের দিকেও পুরোটাই ফাঁকা দেখা যাচ্ছে। এত ফাঁকা জায়গা যে ঢাকা শহরের বুকে যে এত ফাঁকা জায়গা কখনো ভাবতেই পারিনি। প্রচুর ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। ওই যে সামনে তিনশো ফিটের ওপারে লোকজনে খেলতিছে, ওই যে ওপারে দেখা যাচ্ছে লোকজন খেলতিছে। তো তিনশো ফিটের নামায় তো দেখা যাচ্ছে এদিকে প্রচুর লোকই খেলতে খেলতে আসে। আর আমি এসেছিলাম ঘোরার জন্য। সামনে বিশাল এক খাল আছে, ব্যাস পরিবেশটাও নিরিবিলি আছে, ঠান্ডা আছে, তো ভালোই লাগতেছে। আসছি গ্রাম সাইডের দিকে অনেকদিন পর, দেখাচ্ছে মন মেজাজ ভালো না, এমনি ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু গ্রাম সাইড থেকে ঘুরে আসি, তাই ঘোরার জন্য আসছিলাম। তো যে জায়গায় আমি হাঁটতেছি সে জায়গাটাও দেখতেই ভালো, ওয়াও, জাস্ট ওয়াও। এত সুন্দর প্লেসের ভিতরে ভালোই লাগতেছে, বাতাস আছে প্রচুর, আপনারা চাইলে আসতে পারেন। ওইদিকে দেখা যাচ্ছে তিনশো ফিটের নামে লোকজন খেলতেছে, কিন্তু ওপার যাওয়া সম্ভব না, লোকজন খেলতেছে তো তাই এপারেই থাকতে হইব। তো এই ভালো লাগতেছে তাই আপনাদের একটা ভিডিও করে দেখাইলাম। ভালো লাগলে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।